আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি আস্তর ব্লাউজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসুন প্রথমে আমরা ব্লাউজের মাপটি জেনে নেই। ব্লাউজের লেন্থ হচ্ছে 14, বডির লুজ হচ্ছে 37, কোমর হচ্ছে 29, শোল্ডার হচ্ছে 12, হাতার লেন্থ হচ্ছে 7, হাতার মুখ হচ্ছে 10, গলার ডিপ হচ্ছে 4x4, বোতাম পিছনে ফিতা। এটি হচ্ছে আমাদের আস্তর ব্লাউজ, এটি হচ্ছে আমাদের আস্তর। আমরা সর্বপ্রথম আস্তরের কাটিং করব। আস্তর ব্লাউজটি সেলাই করার জন্য আমরা আস্তর নিয়েছি 1 গজ। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। সেলাইয়ের কাপড়ের জন্য আমরা হাফ ইঞ্চি নিব, যেহেতু আস্তর ব্লাউজের পিছের পাট নাট, ওই জন্য আমরা শুধু হাফ ইঞ্চি কাপড় নেব সেলাইয়ের জন্য। প্রথমে আমরা আমাদের লম্বাটি নিয়ে নেব। আমাদের লম্বা হচ্ছে 14, গলার ডিপ হচ্ছে 4x4, বডির মোড়া নেবো আমরা শোল্ডারের 2 ভাগের 1 ভাগ 6, আমাদের শোল্ডার হচ্ছে 12। এরপর আমরা মার্জিনগুলো টেনে দেব। শোল্ডার হচ্ছে 12, 12কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে 6। গলার পাশ নিব আমরা 2.5, 2.5 দুগুণা 5, এখানে আমরা 6-তে দাগ দিয়ে দিব। আমাদের বডি লুজ হচ্ছে 37, 37কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 9 ইঞ্চি 2 পয়েন্ট, 9.25, 9 থেকে 2 পয়েন্ট বেশি। কোমর হচ্ছে 29, 29কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 7 ইঞ্চি 2 পয়েন্ট, 7.25। টিকিনের জন্য নেব আমরা 1 ইঞ্চি। এ পাশ থেকে আমরা টিকিন মিডল সেন্টার 3.5 দিয়ে দিচ্ছি। এরপর আমরা আমাদের মার্কাগুলো টেনে নেব। এখানে আমরা টিকিনের দাগটি দিয়ে দিব। টিকিনটি আমরা দিয়েছি 5 ইঞ্চি। এরপর আমরা শেপ কাট দিয়ে সাইডের যে শেপটি এটি এভাবে ধরে আমরা শেপ দিয়ে দিব। মোড়া শেপটি আমরা এইভাবে শেপ কাট বসিয়ে বডির পার্ট থেকে 1.5 ইঞ্চি দূরত্বে শেপ কাটটি বসিয়ে আমরা এভাবে শেপ দিয়ে দিব। বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দরভাবে এভাবে টেনে দেব। আমাদের ব্লাউজের গলা হচ্ছে গোল গলা, আমরা গলাটি মার্কা করে নেব।
সেলাইয়ের কাপড় আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নেব আলাদা করে কাঁধের এখানে। প্রথমে আমরা আমাদের গলা থেকে কাটিং শুরু করছি। ব্লাউজের ক্ষেত্রে আপনারা 0.75 ইঞ্চি পরিমাণ সাইডের কাপড় বাড়তি রাখবেন। বাড়তি কাপড়টুকু আমরা কেটে ফেলে দিব। এই পাশে আমরা 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নেব, যেহেতু আমাদের সামনের পার্টে বোতাম প্লেট এবং রাজঘর প্লেট আলাদা করে জয়েন্ট হবে, ওই জন্য আমরা 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নেব। এই পাশে আমরা পিছনের পার্ট থেকে এভাবে 1.75 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নেব, 2 থেকে 2 পয়েন্ট কম, 1.75। সাইডে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব বাড়তি। যেহেতু আমাদের সামনে পিছনে একই সমান গলা, আমরা একসাথে একই নিয়মে গলাটি কেটে নেব। এটি হচ্ছে আমাদের সাইডে যে টিকিনটি হবে এটি চিহ্ন। এখন আমরা আমাদের সামনের পার্টের বডির তাল পাটটি কেটে নেব। এখন আমরা আমাদের টিকিনের মিডল সেন্টারটি ঠিক করে নেব। আমরা উপর থেকে 8.5 নামাচ্ছি, এই পাশ থেকে আমরা 4 ইঞ্চি 2 পয়েন্ট নিচ্ছি মিডল সেন্টার।
এভাবে আমরা টিকিনের খরচ চিহ্নগুলো দিয়ে দিব। টিকিনগুলো আমরা 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি, সবাই সব টিকিন 2 ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। এরপর আমরা টিকিনগুলো এভাবে চিহ্ন দিয়ে দিব। আমরা এখন আমাদের হাতটি কাটিং করে নেব। আমাদের হাতের লেন্থ হচ্ছে 7। হাতার ব্লাউজের মোড়ার ডাউন দিচ্ছি আমরা 2.5 ইঞ্চি পরিমাণ। আমরা আনমোড়ের মাপটি নিয়েছি 7.25। হাতার মুখ হচ্ছে 10, 10কে দুই ভাগ করার পর হচ্ছে 5, আমরা 5-এ দাগ দিয়ে দিয়েছি। এরপর আমরা শেপ কাটটিকে এভাবে বিছিয়ে হাতার শেপটি টেনে নেব। আমাদের কমপ্লিট ব্লাউজের আস্তর কাটা শেষ। এখন আমরা মেইন পার্টটিকে বিছিয়ে আমাদের এই পাইটটি আমাদের পিছন এবং হাতায় হবে। এই পাশ থেকে আমরা ব্যাক পার্ট এবং সামনের সাইডগুলো কেটে ফেলবো। মেইন পার্টটি অবশ্যই আস্তর থেকে 2 পয়েন্ট করে বাড়তি রেখে এরপর কাটিং করবেন, যেন পরবর্তীতে সেলাই করতে গেলে কোনো সমস্যা না হয়।
আমরা এখন হাতার মেইন পার্টটি কেটে নিচ্ছি। আমাদের আস্তর ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর আবার ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।